আমি দুবার হায়দ্রাবাদে জলসা করেছি, দুবার। তো আমি শেষ বছর যেখানে গিয়েছিলাম, তারকেশ্বরের কাছে একটা ছেলে, তার সোনার দোকান আছে, সেও গেছে, অনেক লোক জলসা শুনছে, মেদিনীপুর ফেদিনীপুর সব জেলার লোক আছে, বাঙালিদের জলসা। তো জলসা শেষ হওয়ার পরে সে স্টেজে এলো যে হুজুর সাহেব, আমার অমুক জায়গায় বাড়ি, আমি আপনার প্রচুর জলসা শুনি, তো আমি আপনাকে এয়ারপোর্টে ছেড়ে আসবো, আমার গাড়ি আছে, আমার গাড়িতে চলুন, আমার ফ্ল্যাটে থাকবেন। গেলাম, আরাম করলাম, দিয়ে ঘুম হয়নি, কিছুক্ষণ বসে গল্প টল্প করে আমি বেরিয়ে গেলাম। কোথায় চলো ঘুরতে, আইসক্রিম ফাইসক্রিম এটা ওটা খেয়ে ফজর হয়ে গেল। ফজরের নামাজটা আমি মক্কা মসজিদের পাশে একটা গোল মসজিদ আছে সেখানে পড়লাম। দিয়ে পেস্তা হাউসে চা খেলাম, 2 কাপ মারাত্মক চা খেয়ে দিয়ে আমাকে বললে এরপর বেরিয়ে চলো। দিয়ে গিয়ে একটা পাহাড়ি অঞ্চলে, দারুণ জায়গা, লোকেশন খুব ভালো, সেখানে বসলাম। নিচে দিকটা সব ঝোপঝাড়, খুব সুন্দর পরিবেশ লাগছে। তো তিনজন চারজন ছিলাম, তাদের মধ্যে একজন বললে হুজুর একটা প্রশ্ন করবেন করো। বলছে আমাদের এই হায়দ্রাবাদে মানুষ মারা গেলে তার কবরে ফুলের চাদর চাপানো হয়। আমি বললাম আমাদের দেশে আপনাদের এখানে হয়? দিই না আমরা, তো স্বাভাবিক আমরা দিই না। তো বলে এটা কিসের জন্যে? বলছে এখানকার হুজুররা বলছে ওই ফুলগুলো যতদিন বেঁচে থাকবে ততদিন কবরের আজাব হবে না। আরে তো ভালো সিস্টেম, ওই ফুলটা মরার আগে আর একটা মাল চাপিয়ে দিবি। একদম কোরআন হাদিস বিরোধী কথা, একদম বেদাত, খাঁটি বেদাত, এর কোনো ভিত্তি নেই, অথচ এরা ফুল চাপাচ্ছে। নাউজবিল্লাহ। আল্লাহ হিফাজত করুক এই জাতির কাছ থেকে, এদের কাছ থেকে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার বলার উদ্দেশ্য আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেবো, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। আপনি দিল্লি গেছেন, আজমির গেছেন কাজে, আপনি দেখলেন কাচি ই আছে, মাজার আছে, তো আমি এক কাজ করি, জিয়ারত করে নিই। কবর জিয়ারত করা সুন্নত। কি বললাম? সুন্নত। কিন্তু দুঃখ লাগে, আমি আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশের যে ভাইয়েরা বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, মেদিনীপুরের লোক, হাওড়ার লোক, 24 পরগনার লোক, হুগলির লোক, দাদা হুজুরকে মুখে লাগিয়ে দেন, মুখে বলছে ভালোবাসি, কিন্তু অবাক করা তথ্য হচ্ছে বউকে নিয়ে বাস ভাড়া করে চলে যাচ্ছে আজমিরে, সেখানে গিয়ে চাদর চড়িয়ে আসছে, বউকে নিয়ে সিজদা করে আসছে। হারাম কাজ। তাদের থেকে বড় দাদা হুজুরের দুশ্মন আর পৃথিবীতে কেউ নেই। কেন? তুমি দাদা হুজুরের ফতোয়া মানোনি। কোনো পাপের বেটা মৌলবি যদি দেখাতে পারে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে মহিলারা এসে সিজদা দিবে, মহিলারা এসে ভালো মন্দ চাইবে, মহিলারা ঢুকতে পাবে। আমি ইয়াসিন আমার বউকে নিয়ে কালকেই যাব। একটা যদি কোনো মৌলবি প্রমাণ দিতে পারে। দুঃখটা এইটাই এলো কোথা থেকে আপনাকে বলে দিই। মেয়েদের মারা যারা শুনছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। আপনি অবাক হবেন, চৈত্র মাসে পাথরচাপড়ির মেলা থাকে, দাতা বাবার মেলা। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সব পায়ে হেঁটে যাচ্ছে। কি উদ্দেশ্যে? আমি মুর্শিদাবাদ থেকে জলসা করে আসছি। আমাদের বর্ধমানের দুদিকটা বলে দিই, একদিকে আছে দামোদর নদী, দামোদরের এপারটা বাঁকুড়া, ওপারটা বর্ধমান। আর একদিকে আছে অজয় নদী, অজয় নদীর এপারটা হচ্ছে বর্ধমান, ওই পারটা হচ্ছে বীরভূম। ভেদিয়া বলে একটা জায়গা আছে, সেখানে একটা ব্রিজ আছে বড়, যেখানে বীরভূমের ওই শান্তিনিকেতন আর বর্ধমানের মধ্যে পড়ে ব্রিজটা। ব্রিজটা পেরিয়ে হোটেল আছে। চৈত্র মাস, গরমের সময়, আমি ড্রাইভারকে বললাম দাঁড় করা, চা খাবো। তখন প্রায় রাত 3টে বাজছে। দাঁড়ালাম হোটেলে। তো জলসার সিজন ছিল, চুল কাটার টাইম পাইনি, চুলগুলো এরকম বড় বড় হয়ে গেছে। আমি টুপিটা খুলে দিয়ে শুয়ে আছি খাটে। তো অন্ধকারে দেখছি অনেক মা বোন ঢুকছে, ভাই ঢুকছে পায়ে হেঁটে, কাঁধে ব্যাগ আছে, মাথায় কারু টুপি ফুপি নাই, অনেক দাড়িওয়ালা লোকও আছে। তো আমাকে দেখে কয়েকটা লোক সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি বললাম, ভাই বাস ফাস খারাপ হয়ে গেছে? না না। আমি বললাম, তো তোমরা পায়ে হেঁটে কোথায় যাচ্ছ এত রাত্রে, কোথা থেকে আসছো, এই রেল স্টেশন নেমেছো? না না। বলি আপনি জানেন না? আমি কি 10 তারিখে পাথরচাপড়ি মেলা আছে, চৈত্র 10 তারিখে। আমরা তোমরা বাস পাওনি না গাড়ি পাওনি, পায়ে হেঁটে যাচ্ছ? তখন একজন ওদের মধ্যে খালা বলছে, বাবা হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবো না, তোর হুজুরও মার খাবে তুইও খাবি। এই ভাষাটাই হচ্ছে কোরআন বিরোধী, এই ভাষাটাই হচ্ছে রসুল বিরোধী। ওই পায়ে হেঁটে যাওয়ার কারণে নেকি তো দূরের কথা, তাদের নামে শিরকের পাপ লেখা হবে, তাদের জন্য জাহান্নাম। অথচ এক ওয়াক্তের নামাজ পড়ে না। কেন? পীর সাহেব তো বলে দিয়েছে, নামাজ পড়বা না পড়, রোজা রাখবি না রাখ, যা করবে করে নাও, আমাকে নাজরানা দেবে, আমাকে পিঠ ধরে নাও, আমরা তোমাদিকে জান্নাতে নিয়ে যাব।
যদি বলেন এর খণ্ডন করুন, কোরআন খুলেন। আপনি বলুন, আপনাদের সাথে আমার সম্পর্ক কি? বক্তা এবং শ্রোতা, ঠিক কি না? আর একটা সম্পর্ক কি জানেন? এক মমিন আর এক মমিনের ভাই ভাই, এটা হাদিসে আছে, কোরআনে আছে। সকলে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার ভাই, কি ভাই? দিনী ভাই, মমিন ভাই। এই দুটো সম্পর্ক ইমানদারির সঙ্গে বলুন, বাপ আর বেটার সম্পর্ক কিসের? কথা বলে না, রক্তের। মা আর বিটির সম্পর্ক কিসের? রক্তের। স্বামী আর স্ত্রীর সম্পর্ক কিসের? রাতের অর্ধাঙ্গিনী, প্রেমিকা, জননী, খেতিবাড়ি। কোরআনে আছে তোমার বিবিকে তোমার জন্য খেতিবাড়ি করা হলো, কোরআনে আছে। এত সুন্দর সম্পর্ক। ইমানদারির সঙ্গে বলুন, আপনাদের সাথে কারো আমার রক্তের সম্পর্ক আছে? নাই। কোরআন খুলে নেন। এক নম্বর, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যেদিনে কিয়ামত হবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার কাছে একা একা উপস্থিত হবে। অপর জায়গায় আমার আল্লাহ কোরআনে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কোরআন বলছে কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না, কেউ কারুর পরিচয় দিবে না। আপনি ভেবে দেখুন, এটা আমি কোরআন শোনালাম। রক্তের সম্পর্কের বাপ বলবে দুনিয়াতে আমার কোনো বেটা ছিল না, রক্তের সম্পর্কে সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাপ ছিল না, রক্তের সম্পর্কের মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে। আর আমি ইয়াসিন, আমাকে দেশি মুরগি খাইয়েছেন, 20,000 টাকা দিয়েছেন, আমি বলবো আল্লাহ এই রাঙামাটির লোকরা আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছিল, আল্লাহ অনেক টাকা দিয়েছে, যা হোক করে জান্নাতে দিয়ে দাও আমার লোকেরা। এরকম একটা দলিল দেখান থেকে আমি কোরআনের দলিল দিলাম। আগে চলুন, আরো আমি দলিল দিচ্ছি আপনাদিকে, অবাক হবেন। কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, এত মারাত্মক দিন হবে, সেদিনে আমার আল্লাহ নিজে বিচার করবেন। কে করবেন? আল্লাহ। যারা মনে করছেন যে আমি আল্লাহর আরশের ছায়া পাবো, আল্লাহর কসম, আল্লাহর আরশের ছায়া পাবে মুমিনরা। কারা পাবে? মুমিন। এরপর যদি বলেন যারা কবর পূজা করছে, যারা কবরে সিজদা দিচ্ছে, যারা কবরে মান্নত করছে, যারা গাছের সামনে সিজদা দিচ্ছে, আল্লাহর কসম, এরা মুশরিক, এরা কাফের, এরা মুসলমান নয়, চেহারা মুসলিম। আমার নবীজির হাদিস আছে যে তারা মুশরিক হয়ে যাবে, কবরে সিজদা দিবে, কবরের পূজা আরম্ভ করবে।